আজকে আমি স্কুল শেষ করে বাজারে গিয়েছিলাম আপনাদের দুলাভাইয়ের সঙ্গে। আর আমি বাজারে গেলে একটু বেশি বাজার করা হয়, কারণ আমার অনেক বেশি ভাল লাগে বাজার করতে একসঙ্গে। কিন্তু সে সবসময় বলে যে এত কিছু যখন কিনে নিয়ে যাও তোমার কিন্তু অনেক বেশি কষ্ট হবে, কিন্তু তারপরও কেন জানি আমার ভাল লাগে। এই যে এখানে একটা বড় সাইজের মোরগ নিয়ে আসছি, আর এখানে দুইটা হাঁস। এর আগে একবার আমি এই হাটে গিয়েছিলাম, তখন চারটা হাঁস নিয়ে আসছি। আমি জানি না কেন আমি এগুলো করি। আর ছোট ছোট সাইজের যে মুরগি আছে সেখান থেকে আবার পাঁচটা মুরগি নিয়ে আসছি, মানে দুইটা হাঁস, একটা মোরগ, আর ছোট সাইজের যে মাঝারি সাইজের মুরগির বাচ্চা বলে সে পাঁচটা মুরগির বাচ্চা নিয়ে আসছি। আর অন্য যে শাকসবজি নিয়ে আসছি সেগুলো দেখাবো। এখন এগুলো কোটা বাছা চলছে, এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা। মোরগ নিয়ে আসছি সেটা তো দেখালাম, আর হাঁস নিয়ে আসছি সেটাও দেখিয়েছি, আর নিয়ে আসছি শাপলা। এই যে এই শাপলাগুলো চিকন চিকন আর একটু সাদা, খেতে মনে হয় এগুলো বেশি ভালো হবে। আর এখানে আছে 2 কেজি পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজের কিন্তু ভীষণ ঝাঁজ, কারণ 1 কেজি পেঁয়াজ 110 টাকা, অনেক ঝাঁজ পেঁয়াজের এই মুহূর্তে। আর এখানে নিয়ে আসা আছে পটল। পটল আমার বাসায় অনেক অনেক বছর আনা হয় নাই, কিন্তু ইদানিং আবার একটু খেতে পারতেছি তাই আনা হচ্ছে। গত হাটেও আনা হয়েছে, এ হাটেও আনা হয়েছে। আর নিয়ে আসা হয়েছে কলমি শাক। কলমি শাকটাও মোটামুটি ভালোই আছে, বেশ সুন্দর ডগা ডগা। আর পুঁই শাক, এটা হচ্ছে একটা হচ্ছে ঘেরের ভেড়িতে যে মোটা মোটা পুঁই শাক হয় ওইটা, আর এটা হচ্ছে চিকন গৃহস্থ বাড়িতে হয় সেটা, ওইটা কিন্তু তেতো লাগে, এইটা বেশি ভালো লাগে খেতে। আর এই শাকটা ব্রাহ্মী শাক বলে, এটা কে কোন নামে ডাকেন অবশ্যই এই নাম শাকটার নাম জানা থাকলে একটু জানাবেন। যেমন এটা কলমি শাক, এটা সবাই জানে, এটা পুঁই শাক সবাই জানে, কিন্তু এই শাকটা আমার এলাকায় ব্রাহ্মী শাক হিসেবে পরিচিত। কোন এলাকায় কী নামে পরিচিত একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই শাকগুলো যেমন ডগা খাওয়া যায়, ডাঁট খাওয়া যায়, পাতা খাওয়া যায়, সবই খাওয়া যায়, এই শাকটারও সব খাওয়া যায়, কিন্তু এই শাকটার কিন্তু আসলে সব কিছু খাওয়া যায় না। এই যে ডাঁটা আছে কিন্তু ডাঁটা খাওয়া যাবে না, শুধু পাতা পাতা। আর এই যে এই মাথার যে কচি অংশটুকু এটুকু খাওয়া যায়, আর পাতা খেতে হয়। এবং বেশ ভালোই মানে তিতা শাক বলে না, সেরকম তিতা শাক, এটা এক ধরনের তিতা শাকও বলা চলে, ব্রাহ্মী শাক বলে। অনেকে বলে যে এই শাক খেলে নাকি বাচ্চাদের হোক বড়দের হোক, বাচ্চাদের ক্ষেত্রেই বলা হয় ওদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এই যে ব্রাহ্মী শাক। আর যেহেতু বাচ্চাদের জন্য <laughs> বলা হয়েছে যে এটা ওদের জন্য ভালো হয়, কিন্তু যেহেতু তেতো তাই আসলে কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে না, একদমই পছন্দ করে না। যার কারণে যখন কুচি কুচি করে একটু আলু দেওয়া যেতে পারে, এভাবে রান্না করলে অনেকটা ভালো লাগে, তেতোটা কমে যায়। যাই হোক, সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে এই শাকটার কী নাম, প্লিজ কেউ যদি চিনে থাকেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
মুরগি কিনলাম, হাঁস কিনলাম, মুরগি না মোরগ, সরি মোরগ কিনলাম, হাঁস কিনলাম, সেগুলো তো আপনারা দেখেছেন। আর শাকসবজি কিনলাম। আর এই যেটা, এই এদেরকে কেনা হয়েছে, সব গুটি সুটি মেরে এক জায়গায় বসে আছে এই ছোট্ট বাথরুমটার মধ্যে। আমার কি সুন্দর কমোডের বাথরুম সে নোংরা করে ফেলছে। এই অনেকটাই ছোট কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, তাই কিনে নিয়ে আসছি। থাকো।